মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাতছানি দিত ক্যারাম খেলবে আয় সারা দুপুর আর ক্যারাম খেলা যায় সেই জন্যই জতচুরি হয় হ্যাঁ জরচুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে নিতে জানত খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ছপাং করে ঘটিয়ে দিত ঘুটির ভুল এ এইখানে না না ওখানে হ্যাঁ এইটা না না ওটা লাফিয়ে পড়ে ছিনিয়ে নিত ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরেই মেঘ যেমন যায় কাটফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাক খা খাওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় ওসবকে কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি